এই যে দেখেন, এই জুতোটা আমাদের দেশের বাইরে ব্যাপকভাবে সমাদৃত। সবগুলো বেল্টই প্রিমিয়াম কোয়ালিটির চামড়া দিয়ে বানানো। বিভিন্ন কোয়ালিটির ওয়ালেট, বিভিন্ন কালারের ওয়ালেট, লোফার, হাফ লোফার, সব ধরনের জুতো আমরা এখানে প্রস্তুত করে থাকি। এই ওয়ালেটগুলো মূলত আমাদের বিভিন্ন কাস্টমারের জন্য তৈরি করা। আগে থেকে কিছু রেডি করা থাকে, আবার আমরা ধরেন অর্ডার করার পরও রেডি করে দেই। এটাতে লেদারের উপর আবার লেজার ওয়ার্ক করা হয়েছে, দেখেন কত চমৎকার কাজটা। এটা খুবই দামি একটা চামড়া এবং খুব প্রিমিয়াম ফিনিশিং এ করা। এই যে এটা একটা হচ্ছে হাফ লোফার, ব্ল্যাক কালারের হাফ লোফার। লেদারটা গ্রেইনটা দেখেন কতটা স্মুথ, ফিনিশিংটা কত চমৎকার পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন যে এটা হচ্ছে ক্যাজুয়াল শু, হ্যাঁ, কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার। যারা ব্যবসা করতে চায় সবাই আমাদের কাছে welcome. দেশে দেশের বাইরে যে কেউ আমাদের সাথে ব্যবসা করতে পারে এবং করছে অলরেডি। সালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হোসেন, পা your শু আমার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমরা বিভিন্ন কোয়ালিটির জুতো, বেল্ট, মানি ব্যাগ, এই ধরনের আইটেম, মানে সম্পূর্ণ লেদারের দিয়ে তৈরি প্রোডাক্টগুলো আমরা এখানে প্রস্তুত করে থাকি এবং বিভিন্ন কাস্টমারদের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিই। অনলাইন, অফলাইন এবং দেশে বিদেশে বিভিন্ন কাস্টমার আমাদের কাছ থেকে এই ধরনের জুতোগুলো ক্রয় করে। এই যে দেখেন, এই জুতোটা আমাদের দেশের বাইরে ব্যাপকভাবে সমাদৃত। এটার কোয়ালিটি বেশ চমৎকার, finishing, leather quality, sole, insole, outsole সবকিছুই খুবই চমৎকার করা এবং অনেক আরামদায়ক, নরম, সফট, যেটা পরে কাস্টমার অনেক বেশি কমফোর্ট ফিল করতে পারে। এই যে দেখেন, এখানে বেল্ট আছে আমাদের কাছে কিছু, সবগুলো বেল্টই প্রিমিয়াম কোয়ালিটির চামড়া দিয়ে বানানো। এখানে ওয়ালেট আছে, হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির ওয়ালেট, বিভিন্ন কালারের ওয়ালেট, লোফার, হাফ লোফার, সব ধরনের জুতো আমরা এখানে প্রস্তুত করে থাকি।
আপনার পিছনে কিছু ওয়ালেট দেখা যাচ্ছে,
এই ওয়ালেটগুলো মূলত আমাদের বিভিন্ন কাস্টমারের জন্য তৈরি করা। আগে থেকে কিছু রেডি করা থাকে, আবার আমরা ধরেন অর্ডার করার পরও রেডি করে দেই। কিছু ডিজাইন থাকে যেগুলো সব সময় সারা বছর চলছে, সেগুলো আমাদের কাছে কিছু রেডি করা থাকে। চাইলে যে কোনো সময় যে কেউ এখান থেকে সহজেই নিতে পারবে।
বা আপনার টার্গেট কাস্টমার কারা বর্তমানে আপনার প্রোডাক্টগুলো ফ্যাক্টরি থেকে যে নেয়?
আমাদের ইয়াং জেনারেশনের যে সমস্ত ই কমার্স ব্যবসায়ীরা আছে, যেমন অ্যামাজনের সাথে কাজ করে, আলিবাবা, আলি এক্সপ্রেস, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যারা কাজ করছে, তারা আমাদের কাছ থেকে এই জুতোগুলো ক্রয় করে নিয়ে যায়।
আপনার প্রতিষ্ঠানটি কত বছর পুরনো?
আমরা 2021 সাল থেকে এই ব্যবসার সাথে জড়িত।
2021 সাল থেকে।
জি,
আচ্ছা, তো আপনার এখানে কি ডিজাইনেবল জিনিস পাওয়া যায় নাকি ট্রেডিশনালও পাওয়া যায়?
ট্রেডিশনাল এবং কাস্টমাইজ ডিজাইন সবকিছুই আমরা এখানে করে থাকি। এই যে যেমন এটা একটা কাস্টমাইজ জুতা, হ্যাঁ, এটাতে লেদারের উপর আবার লেজার ওয়ার্ক করা হয়েছে, দেখেন কত চমৎকার কাজটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের এক কাস্টমারের ডিমান্ড ছিল, তো আমরা এভাবেই তৈরি করে দিয়েছি তাদেরকে।
আচ্ছা আচ্ছা। আর আপনি কি কেউ যদি ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
যারা ব্যবসা করতে চায় সবাই আমাদের কাছে welcome. দেশে দেশের বাইরে যে কেউ আমাদের সাথে ব্যবসা করতে পারে এবং করছে অলরেডি। দেশের বিভিন্ন দেশের থেকে আমাদের কাছে অলরেডি অনেক রিকোয়ারমেন্ট আছে। এই যে দেখেন, এটার একটা লোফার জুতা, হ্যাঁ, এই কোয়ালিটির চামড়া আপনি মানে নর্মালি বাংলাদেশের যে সমস্ত জুতা তৈরি হয় যে সমস্ত জায়গাতে এই ধরনের কোয়ালিটির চামড়াটা ইউজ করে না।
এটা খুবই দামি একটা চামড়া এবং খুব প্রিমিয়াম ফিনিশিং এ করা। আপনি একটু ক্লোজে নিলে দেখতে পাবেন, খুবই চমৎকার। তো এই জুতাগুলোর চাহিদা দেশে এবং দেশের বাইরে ব্যাপক এবং এগুলো সারা বছর পরা যায়। সো কাস্টমাররা আমাদের কাছ থেকে বারবার করে এগুলো নিচ্ছে। এই যে এটা একটা হচ্ছে হাফ লোফার, ব্ল্যাক কালারের হাফ লোফার। তো এই যে দেখেন আউটসোল যেটা, হ্যাঁ, এটা খুবই সফট। আমি আপনাকে যদি দেখাই, ও একদম মানে এরকম করে হাতের মুঠোর মধ্যে নিয়ে আসা যাবে, এত সফট এবং খুবই কমফোর্টেবল। পায়ে পরে যাদের পায়ে ব্যথা হয়, এটা পরলে আসলে তাদের পায়ে ব্যথা বা ফিল হবে না। আপনি দেখতে পারেন, এটা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে?
আমরা কাস্টমারদেরকে সাধারণত 6 মাসের গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিয়ে থাকি। 6 মাসের মধ্যে কিছু হলে আমরা সেটা যদি মানে ঠিক করা সম্ভব হয় ঠিক করে দেই, অথবা সম্পূর্ণভাবে রিপ্লেস করে নতুন জুতা আবার তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনারা কি এক্সপোর্টও করেন জুতো?
আমরা সরাসরি এক্সপোর্ট করি না, আমাদের কাছ থেকে নিয়েও অনেক ক্রেতাই আমাদের কাছ থেকে কিনে নিয়ে যাচ্ছে বিভিন্ন দেশের জন্য। অনেক সময় তারা আমাদের কাছে দেশের নাম বলছে এবং অনেক সময় তারা বলছে না, তারা হিডেন রাখছে।
আচ্ছা, তারা কি তাদের কাস্টমাইজ মতো জুতা মেক করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে আমাদের কাছে, যেগুলো হয়তো আমি আপনাকে মেনশনও করছি না যে কোনটা কার জন্য করা। হ্যাঁ, তো এই যে ধরো এই যে এখানে একটা কোয়ালিটির জুতো আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এটা ব্যাপক প্রচলিত এবং আমরা এটা অসংখ্য জুতা তৈরি করেছি এই ডিজাইনের, বিভিন্ন কালার।
খুবই হেভি কোয়ালিটি লাগছে।
হ্যাঁ, কোয়ালিটিটা খুবই চমৎকার। তারপরে এই যে দেশের বাইরের জন্য করা হচ্ছে এইটা, এটার কোয়ালিটিটা দেখেন অনেক অনেক ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট একটা জুতা, কালারটাও খুবই ইউনিক।
হুম হুম।
হ্যাঁ, এই কালারের জুতাগুলো অনেক বেশি চলছে।
আচ্ছা, দেশের বাইরে থেকে অর্ডারটা করবে কিভাবে? লজিস্টিক সার্ভিসটা কি আপনারা দেন না তারা?
লজিস্টিক সার্ভিসটা যে বললাম, কাস্টমারদের ইনফরমেশন আমাদের কাছে সবসময় হিডেন থাকে, তো যার কারণে আমরা সেটা শেয়ার করতে পারছি না। লজিস্টিক সার্ভিসটা সাধারণত তার ক্রেতা নিজস্বভাবে বহন করে, আমরা এখান থেকে ফ্যাক্টরি থেকে তাদের কাছে পণ্যটা হ্যান্ড ওভার করে দিই। এই যে এটা একটা সেমি লং বুট, হ্যাঁ, এইটা দেখেন ফিনিশ ব্ল্যাক কালারের মধ্যে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
আচ্ছা। হুম। আচ্ছা, ফিনিশিং কোয়ালিটিটা খুবই হেভি লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার।
এগুলো নিয়ে কত টাকা বিক্রি করে অ্যামাজন, আলিবাবা, আলিএক্সপ্রেসে আনুমানিক?
এটা হচ্ছে আমাদের কাছে তো কাস্টমাররা বলে না, তবে আমরা যতটুকু দেখেছি তাতে $200 আশেপাশে বা বেশিও বিক্রি করছে, বাট আমাদের কাছ থেকে তারা ধরেন 2000 থেকে 4000-এর মধ্যেই নিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি জি,
কোয়ালিটি গ্যারান্টি আপনারা দিচ্ছেন?
অবশ্যই এনশিওর করছি আমরা কোয়ালিটিটা। আমাদের প্রধান প্রায়োরিটিটাই হচ্ছে যে আমাদের গুণগত মানটা রক্ষা করা এবং আরামদায়ক এবং নরম জুতা তৈরি করা। আমরা মূলত এই জিনিসটা নিয়েই কাজ করছি।
এখানে আপনারা আমাদের প্রবাসী ভাইরা, আপনারা আমাদের এখানে লেদারের সমস্ত স্টক দেখতে পাচ্ছেন। এখানে আমরা লেদারগুলো এনে রেখেছি। মূলত পক্ষে এই লেদারগুলো দিয়েই আমরা জুতা প্রস্তুত করে থাকি। তো লেদার এখানে আপনারা আসেন, আমি আপনাকে একটু কাটিং সেকশনটা দেখাই। এখানে আমাদের দক্ষ কারিগর যারা রয়েছে তারা এখানে আপনার প্যাটার্নের উপর সেট করে জুতা তৈরির জন্য প্রাথমিক যে কাটিং, সে কাটিংটা তারা এখানে বাস্তবায়ন করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাটিং এর কাজ চলছে। কাটিং এর কাজের পরে এখানে আপারের আরো বাকি যাবতীয় কাজগুলো আছে, সে কাজগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপারের বাকি কাজগুলো এখানে করা হচ্ছে।
এটা হচ্ছে জুতা তৈরির একটা ধাপ, মূলত পক্ষে দ্বিতীয় ধাপ বলা যায়। তো আপারের কাজ শেষ হওয়ার পরে এটা পরবর্তীতে চলে যাচ্ছে আমাদের সুইং সেকশনে। আমাদের সুইং সেকশন যেখানে আছে, এখানে এই জুতার যে সেলাইগুলো, এটা সাধারণত মেশিনের মাধ্যমে আমরা সেলাই করছি, খুব দক্ষতার সাথে এবং খুব সূক্ষ্মভাবে সেলাইগুলো করা হচ্ছে। তারপরে এটা চলে যাচ্ছে আমাদের লাস্টিং ডিপার্টমেন্টের কাছে। তো এখানে যে জুতার আপার যেটা ওইখান থেকে রেডি হলো, সেটা এখানে আসার পরে এখানে তারপর এটা লাস্টিং করা হচ্ছে। এই সেকশনটার নাম হচ্ছে লাস্টিং সেকশন। লাস্টিং এর মাধ্যমে মূলত পক্ষে জুতাটাকে একটা শেপ দেওয়া হচ্ছে। জুতাটার যে ফিজিক্যাল এক্সিস্টেন্স, সেই শেপটা লাস্টিং এর মাধ্যমে দেওয়া হচ্ছে, জুতাটা দাঁড় করানো হচ্ছে। তারপর এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এটা চলে আসবে ফিনিশিং সেকশনে। এখানে জুতাগুলো খুব সূক্ষ্মভাবে যাচাই বাছাই করা হচ্ছে যে জুতা এতক্ষণ যেটা তৈরি হলো এর কোথাও কোনো ত্রুটি আছে কিনা, কিউসি যেটাকে বলা হয় সে কিউসি করা হচ্ছে। যদি কোথাও ফিনিশিং এর কোনো কাজ প্রয়োজন হয় সে কাজটা করা হচ্ছে। তারপর এটা চলে যাবে প্যাকেজিং সেকশন। প্যাকেজিং সেকশন থেকে এটা সম্পূর্ণ প্রস্তুত হয়ে আপনাদের হাতে চলে যাবে। প্রবাসী ভাইয়েরা যারা আপনারা আমাদের সাথে জুতার বিজনেস করতে চান বা জুতা ক্রয় করতে চান বা এই সেক্টর নিয়ে আগাতে চান, তারা আমাদের এখানে দেখেন আমাদের প্রসেসগুলো যে কিভাবে আমরা কাজ করছি। তারপর আপনারা প্রয়োজনে আমাদেরকে নক দেন, আমাদেরকে ফোন দেন, বাকি যত সহযোগিতা প্রয়োজন হয় সেটা আমরা করতে প্রস্তুত আছি। যারা ই কমার্সে বিজনেস করছেন, মানে ই কমার্স সেলার, বা যারা অ্যামাজন, আলিবাবা বা ইন্টারন্যাশনাল বিভিন্ন প্ল্যাটফর্মে জুতা সেল করে আসছেন, বা ইন্ডিয়ান ভাইরা যারা রয়েছে, বিশেষ করে কলকাতার ভাইরা, তারা অ্যাকচুয়ালি জানার কথা এবং আপনারা জানেন যে লেদার আসলে কতটা দামি জিনিস এবং লেদারের জুতার চাহিদা কি রকম। তো আপনারা যদি এই সেক্টরগুলোতে এই জুতা বিক্রি করতে চান, তাহলে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত আছি।